গত বৃহস্পতিবার এই পরিমাণের বৃষ্টি হয়েছিল যে এই বৃষ্টিতে কারোর উপায় ছিল না যে বাইরে যাবে। সারাটা দিন বাসায় বসে থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে এই বছর তো আমার kashful দেখা হলো না। যদিও আমার জীবনে এই নিয়ে দ্বিতীয়বারের মতো আমি kashful দেখতে গিয়েছিলাম। যাওয়ার যেহেতু প্রথম থেকে প্ল্যান ছিল না, তাই যত তাড়াতাড়ি সম্ভব শর্টকাট রেডি হয়ে শাড়ি পরে বরকে বললাম যে আমি শাড়ি পরছি, তুমি পাঞ্জাবি পরো, চলো আমরা ঘুরতে যাই। তো যাই হোক, আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে আমরা ঠিক চায়নাবাঁধের যে গেটটা আছে সেই গেটটার এখানে আমরা প্রবেশ করেছি। এখান থেকে আমরা সোজা যাব। তো আমি জানতাম না যে এখানে নতুন আরো একটা রাস্তা খুলে দিয়েছে, আগে এই রাস্তাটা ছিল না, এই রাস্তাটা বন্ধ ছিল। তো রাস্তাটা এত সুন্দর করেছে, মানে এই গেট দিয়ে ঢুকতে যে রাস্তাটা পড়ে, এই রাস্তাটা যতটুকু না দেখতে সুন্দর, তার চাইতে বেশি সুন্দর লেগেছে ভেতরের রাস্তাটা। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস বসারও কিছু ছোট ছোট আপনার বেঞ্চের মতো করে দিয়েছিল, খুব ভালো লাগছে। আর প্রচুর পরিমাণে পানি বেড়ে গিয়েছে। একদিনের বৃষ্টিতে যতটুকু পানি কম ছিল, একদিনের বৃষ্টিতে আরো বেশি পানি বেড়ে গেছে। তো এই দৃশ্যটা এত সুন্দর লাগছিল দেখতে, আমার মনে হয় এখানে যে কেউই আসবে, যতই মন খারাপ থাকুক না কেন, এই পরিবেশটা যখন দেখবে বা পানির কাছে যখন বসবে, তখন মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। আরো বেশি ভালো লাগছে যে দেখান ছোট ছোট বেঞ্চ করা, এখানে কেউ একা বসে আছে, কেউ ফ্যামিলি নিয়ে বসে আছে, কেউ বা কাপল হয়ে বসে আছে। এদের দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এরপর আমরা তিনজন, অর্থাৎ আমি, আমার ভাই এবং তিনজন মিলে একদম সাই করে নিচে চলে। ওই যে দেখেন কতগুলো মানুষ আর অনেক kashful। এই জায়গাটা পুরাটাই kashful, পুরাটাই হচ্ছে যমুনা চরের মধ্যে এই জায়গাটা। আর যমুনার পানি ভেদ করে হচ্ছে এই বাঁধটা করা হয়েছে যাতে এই পানিটা না ঢুকে। তারপর হাঁটতে হাঁটতে আমরা ঠিক কাশফুলের একদম কাছে চলে এসেছি। আসলে কাশবন কিন্তু দূর থেকেই দেখতে বেশি ভালো লাগে, কাছে গেলে সে সৌন্দর্যটা আসলে বোঝা যায় না, একদম ফাঁকা ফাঁকা লাগে। বাংলার প্রবাদটা কিন্তু আসলেই সত্য। যাই হোক, আমি বললাম যে তাহলে তুমি আবার একটু ভিডিওটা করো, আমি একটু kashful ছিঁড়ি। এরপর আমি kashful ছিঁড়ছিলাম আর বলছিলাম যে একটু সুন্দর করে অ্যাঙ্গেল করে ধরো যাতে আমাকে একটু দেখতে ভালো লাগে। হ্যাঁ, এখন যা পারে আর কি তাই, যেভাবে আর কি বলছিলাম সেরকম তার হয় না, এখন যা পারছে সেটাই অনেক। এখন একা একা কি আর নিজের ভিডিও করা যায়, আরেকজনকে তো লাগেই। তো আমি কাশফুলগুলো ছিঁড়লাম, ছিঁড়ে একটু পোস্ট পাস দিলাম। এরপর বরকে বললাম তুমি একটু কাশফুলগুলো ছিঁড়ো, ছিঁড়ে আমার হাতে দাও, এত উঁচুতে আমার হাত যাচ্ছিল না। তো সেও অনেক টানাটানি করে কাশফুলগুলো আমাকে ছিঁড়ে দিল। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বললাম যে আসো আমরা ছবি করি, ছবি তুলে একটু হাঁটাহাঁটি করে ভিডিও করে বাসায় চলে যাব। যাই হাঁটতে হাঁটতে আমাদের শেষ করে দিচ্ছি। জানি না আপনাদের ভিডিওটা, যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। জানি না আপনাদের ব্লগটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের কোনো মতামত জানানো থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সম্ভব হয় একটা শেয়ার তো দিতেই পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।